আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। তামিলনাড়ুতে থালাপতির জনসভায় পদদলিত হয়ে নিহত আটত্রিশ। আমরা ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, তারেক রহমান। ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন।
কত নিয়ে আইছেন ফুফি?
যেভাবে নেতা হয়ে উঠলেন সোনাম ওয়াংচুক। বইমেলার তারিখ নিয়ে নতুন করে অনিশ্চয়তা। নির্বাচনে পক্ষপাত আচরণ বরদাস্ত করা হবে না, কর্মকর্তাদের উদ্দেশে সিইসি। রাখাইনে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, ডক্টর খলিলুর রহমান। প্রেমিকের সঙ্গে চলে গেলেন নিজের স্ত্রী, দ্বিতীয় বিয়ে করে বউ আনলেন আনলেন হেলিকপ্টারে। শেষ মুহূর্তের গোলে লিভারপুলের জয়রথ থামাল প্যালেস। জোর করে বৃদ্ধের চুল দাড়ি কেটে দেওয়ার ঘটনায় মামলা।